আঁধার কার্ড নিয়ে বড় আপডেট, এবারও বাতিল হতে চলেছে অনেকেরই আঁধার কার্ড। UIDAI তরফ থেকে কাদের কাদের আঁধার কার্ড বাতিল করে দিচ্ছে এবং কেন ওদের আঁধার কার্ড বাতিল করে দিচ্ছে, যদি আঁধার কার্ডটি চালু রাখতে চান তাহলে আপনাদের কি কি করতে হবে, এ সমস্ত কিছু ইনফরমেশন আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। আঁধার কার্ড নিয়ে UIDAI তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেন। আঁধার কার্ড সমগ্র ভারতবাসীর কাছে এক গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। যে কোনো রকম সরকারি সুবিধা পেতে গেলে বাধ্যতামূলক এই আঁধার কার্ড। বর্তমানে রেশন থেকে শুরু করে bank account সমস্ত ক্ষেত্রে আধার সংযুক্ত করার বাধ্যতামূলক করেছেন সরকার, নয়তো সুবিধা থেকে বঞ্চিত হবেন সেই ব্যক্তি। এই ব্যাপারে একাধিকবার হিড়িক উঠেছে কেন্দ্র সরকারের তরফে। এবারে আঁধার কার্ড নিয়ে আরও একটি বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার, যার জেরে বাতিল হতে পারে কয়েক কোটি মানুষের আঁধার কার্ড। কাদের উদ্দেশ্যে এই ঘোষণা, না করলে কি কি ক্ষতি হবে? এক ঘোষণার মারফত কেন্দ্র সরকার জানিয়েছে, যেসব শিশুর বয়স 5 বছর পার হয়ে গেছে তার পিতামাতাদের বাধ্যতামূলকভাবে আপডেট করতে হবে নিজের সন্তানের আঁধার কার্ড, নইলে সেই আঁধার কার্ড বাতিল বলে গণ্য হবে। আধার নামক সংস্থা তথা UIDAI মারফত যে চিরাচরিত আধার কার্ডগুলি তৈরি হয়ে আসছে সেগুলোতে আমরা জাতীয় পতাকার তিনটি রং দেখে থাকি, গেরুয়া, সাদা, সবুজ। তবে জানেন কি আরও এক বিশেষ ধরনের আধার রয়েছে যার রং হলো নীল। এই নীল রঙের আঁধার কার্ড মূলক 5 বছরের কম বয়সী শিশুদের জন্য তৈরি করেছেন ভারত সরকার। 2018 সালে সর্বপ্রথম তৈরি করা হয় এই আঁধার কার্ড। এই ধরনের আঁধার কার্ড নাম দেওয়া হয় বাল আধার। এই নীল রঙের নকশাও প্রস্তাব করা হয়েছিল তখনই। আগে যখন আঁধার কার্ড প্রথম চালু হয়েছিল তখন শিশুদের জন্য এই কার্ড করানোর ব্যবস্থা ছিল না, তাই তখন শিশুদের কোনো কাজই দরকার পড়তো না এই কার্ড। কিন্তু সাম্প্রতিতে শিশুদের ক্ষেত্রেও স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ কাগজ ফর্মে সরকার বাধ্যতামূলক করছে আঁধার কার্ড। সেই কারণে এই আঁধার কার্ড সংস্থা UIDAI বিশেষ আঁধার কার্ড প্রস্তাবিত করেছেন। এখানে সাধারণত আধার কার্ডগুলি থেকে 5 বছরের কম বয়সী শিশুদের কার্ডগুলিকে পৃথক করার জন্য নীল রংটি ব্যবহার করা হয়েছে। প্রাপ্তবয়স্কদের সবুজ আধার কার্ডের থেকে শিশুদের এই নীল আঁধার কার্ড যথেষ্ট আলাদা হয়। তবে একটি মিল রয়েছে, যেটি হলো দু ধরনের আঁধার কার্ড UIDAI 12 ডিজিটের একটি নম্বর ইউআইডি হিসাবে দিয়ে থাকে। যে সমস্ত ফেরাক রয়েছে সেগুলি হলো ইউআইডিএআই এর নিয়ম অনুসারে ব্লু আঁধার কার্ড তৈরি করতে গেলে শিশুদের আইরিস এবং বায়োমেট্রিক স্ক্যান করা বাধ্যতামূলক নয়। পরিবর্তে সন্তানের বাবা বা মাকে এক্ষেত্রে বায়োমেট্রিক দিতে হয়। ভারত সরকারের নিয়ম অনুসারে শিশুর 5 বছর বয়স পূর্ণ হলে এই নীল আঁধার কার্ড আপডেট করার আবশ্যক পিতামাতার জন্য, নয়তো 5 বছর পর আর বৈধ থাকবে না সেই আঁধার কার্ড। এই কাজই আরও একবার করার জন্য সকলকে হুঁশিয়ার দিচ্ছে কেন্দ্র সরকার। শিশুদের এই নীল আধার কার্ডগুলিকে কিন্তু আমাদের মতে অনলাইনের দ্বারা তৈরি করা যায় না। এক্ষেত্রে প্রথমে সন্তানের পিতামাতাকে ইউআইডিএআইয়ের কাছে থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপর তাদের তরফে একটি তারিখ ও সময় দেওয়া হয়। এই ডেডলাইন ধরে পিতামাতাকে তার সন্তানের সম্মতে উপস্থিত হয়ে যেতে হয় নিকটবর্তী আধার গ্রাহক পরিষেবা কেন্দ্রে। সেখানেই শিশুদের আধার নথিভুক্তকরণের জন্য আবেদন জানাতে হয়। এক্ষেত্রে নথি হিসাবে শিশুর জন্ম শংসাপত্র অবশ্যই দরকার হবে এবং বাবা মা মধ্যে যে কোনো একজনের একটি পরিচয়ের প্রমাণপত্রগুলি লাগবে। ইউআইডিএআই তরফ থেকে এই রিপোর্টটি জারি করা হয়েছে। যদি আপনার ফ্যামিলির মধ্যে 5 বছরের ঊর্ধ্বে কোনো শিশু থাকেন, ওনার এখনও অবধি আঁধার কার্ডটি আপডেট করেননি, তাহলে নিকটবর্তী আধার অফিসে গিয়ে আপডেট করে ফেলুন। না হলে আপনার ওই আঁধার কার্ডটি পরবর্তীকালে নিষ্ক্রিয় হয়ে যাবে। নিষ্ক্রিয় হয়ে গেলে আপনি চাইলেও আর নতুন আঁধার কার্ড বানাতে পারবেন না। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।